Hello, welcome my dear friends, আমি নাসিম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল ফার্স্ট গাইডার 0.2। আজকে আমি তোমাদের যে করাবো 10 ক্লাসের WBSC তোমাদের যে টেক্সট বুক রয়েছে তা তোমাদের প্রথম চ্যাপ্টার আমি আজকে করাবো, ঠিক আছে? তো অতি সহজেই তোমরা সবাই বুঝতে পারবে। তাহলে শুরু করা যাক। আজকে তোমাদের যা শেখাবো তা হলো আমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এটা আবার কি না, তার যে আকার রয়েছে, প্রথম আমরা আকারটাই জানি। সাধারণ আকার বলে যা রয়েছে তার গঠন থাকবে তোমাদের ax square plus bx plus c সমান সমান 0। এটা হলো তোমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে? চল বলতে এবার কি তোমরা এটা কোশ্চেন করতে পারো, ঠিক আছে? চল বলতে তোমাদের যে কোনো একটা থাকবে, এক্স বা ওয়াই বা জেড, এই তিনটের মধ্যে যে কোনো একটা থাকবে, এটা হলো চল। একটি চল থাকবে, এখানে দেখো এক্স রয়েছে একটি চল। আবার দ্বিঘাত কি জন্য বলা হয়েছে যে এক্সের পাওয়ার তোমাদের সর্বোচ্চ এক্সের পাওয়ার থাকবে 2, এক্সের পাওয়ার 1 থাকলেও হবে না, আবার এক্সের পাওয়ার 3, 4, 5 এগুলি থাকলেও হবে না, ঠিক আছে? এক্সের পাওয়ার সর্বোচ্চ পাওয়ার থাকবে তা হলো তোমাদের এক্সের পাওয়ার 2, ঠিক আছে? তো আর ইকুয়াল টু 0, ঠিক আছে? এরকম আকার একটা থাকবে। আমি কয়েকটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? যেখানে তোমাদের এবিসি একটি বাস্তব সংখ্যা, যেখানে তোমাদের এ জায়গায় 1 থাকতে পারে, এখানে 3 থাকতে পারে, 5 থাকতে পারে, 9, 10 যা কিছু থাকবে, তা হলো এবিসি হলো আমাদের প্রথমত বাস্তব সংখ্যা, ঠিক আছে? তো আমি কয়েকটি উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করছি। 2x square plus 4x plus 9 সমান সমান 0, এটা কি আমরা দ্বিঘাত সমীকরণ বলতে পারি? হ্যাঁ, দ্বিঘাত সমীকরণ বলতে পারি, কেননা এখানে দেখো একটাই চল ব্যবহৃত হয়েছে এক্স এবং তার পাওয়ার রয়েছে 2, তার জন্য আমরা এটাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলতে পারি। আবার যদি তোমরা বলো x square plus 4x plus 6, এটা কি আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলতে পারি? না, এটাকে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলতে পারি না, কেননা এখানে তোমাদের ইকুয়াল টু 0 নেই। আবার এটাকে আমরা কি বলতে পারি তাহলে? এটাকে আমরা বলতে পারি একটি পদ, দুটি পদ, তিনটি পদ রয়েছে, তার জন্য আমরা দুটি পদের বেশি রয়েছে, তার জন্য আমরা এটাকে বহুপদী সংখ্যামালা বলতে পারি, ঠিক আছে? দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বা বহুপদী সংখ্যামালা বলতে পারি, ঠিক আছে?
দ্বিঘাত বহুপদী সংখ্যামালা রূপে এটাকে চিহ্নিত করতে পারি। এবারে তোমাদের মনে করো এক্স স্কোয়ার প্লাস 1 সমান সমান 0, ঠিক আছে? এটি কি আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকারে নিয়ে আসতে পারি, a x square plus b x plus c? তো আমি বলবো হ্যাঁ, এটিকে নিয়ে আসতে পারি। কেন? এটাও তোমরা দেখে নাও। এক্স স্কোয়ার থাকলোই, এখানে প্লাস আমরা এখানে যে বি এক্স রয়েছে এটা আমরা নিতে পারি 0 ইন্টু এক্স প্লাস 1 সমান সমান 0, ঠিক আছে? এরূপ আকারে আমরা লিখতে পারি, এটাও আমাদের সম্ভব, ঠিক আছে? আর একটু দুটি উদাহরণ দেওয়া যাক। এটাকে আমরা দ্বিঘাত সমীকরণ বলতে পারি না, কেননা এখানে চলের জায়গায় রয়েছে তোমাদের ভগ্নাংশের আকার, ঠিক আছে, রুট রয়ে গেছে, ঠিক আছে? এর বদলে যদি আমি একটু উল্টে দিতে পারি √6 2 x plus 2 সমান সমান 0, এটাকে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলতে পারি। কেননা তোমাদের যে বাস্তব সংখ্যাটা রয়েছে তার উপর রুট রয়েছে, চলের মধ্যে কোনো রুট নেই, ঠিক আছে? এই কারণে এটিকে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলতে পারি, ঠিক আছে? তো চলো আজকে আমাদের কোশ্চেনগুলি আলোচনা করা যাক। আজকে যে কোশ্চেনগুলি রয়েছে আমি খুবই সহজ পদ্ধতিতে তোমাদের বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? চলো আজকের কোশ্চেন আলোচনা করা যাক। আজকে তোমাদের প্রথম যে কোশ্চেন রয়েছে, নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। মানে তোমাদের দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলেছে, ঠিক আছে? তাহলে আমরা লিখছি 1 number x square minus 7 x plus 2, এটাকে আমরা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলতে পারি? বলো তো, এনি কোয়েশ্চেন কেউ বলতে পারবে? হ্যাঁ ফ্রেন্ডস, এটাকে আমরা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলতে পারি, কারণ এক্স একটি যে চল রয়েছে, চলটির মধ্যে সর্বোচ্চ ঘাত রয়েছে 2, ঠিক আছে? আবার এটা সমীকরণের মধ্যে নেই, ইকুয়াল টু 0 নেই, তার জন্য এটাকে আমরা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলতে পারি। কেন তিনটি পদও রয়েছে, x square minus 7 x 2, দুটির বেশি পদ রয়েছে, তাই এটিকে বহুপদী সংখ্যামালা বলতে পারি। আর এক্সের পাওয়ার সর্বোচ্চ পাওয়ার রয়েছে 2, তার জন্য এটাকে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলতে পারি। তাহলে এটাকে আমরা কি লিখবো এখানে? এই সংখ্যামালাটি হলো দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, কারণ এক্স এর সর্বোচ্চ ঘাত রয়েছে 2, এক্স এর সর্বোচ্চ ঘাত হলো 2, তার জন্য আমরা এটাকে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলতে পারি। চলো নেক্সট কোয়েশ্চেনে চলি। কি আমরা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা আকারে প্রকাশ করতে পারি? চলো দেখা যাক সমাধান করে, ঠিক আছে? বা 7x5কে 7x5-এ রেখে দিলাম, এই এক্স যে রয়েছে এটা গুণ হবে ব্র্যাকেটের সঙ্গে, ঠিক আছে? তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্সের সঙ্গে টু গুণ করলে মাইনাস প্লাস মাইনাস, টু গুণ করলে টু এক্স, আর কিছু বের হচ্ছে না, এটি আমাদের সমাধান। তাহলে 7x 5 minus x square minus 2x, এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, কারণ এখানে এক্সের সর্বোচ্চ ঘাত হলো 5, ঠিক আছে? এই জন্য আমরা এটিকে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলতে পারবো না। বহুপদী হবে কিন্তু দ্বিঘাত হবে না, ঠিক আছে? এখানে এক্সের সর্বোচ্চ পাওয়ার হয়েছে 5, তার জন্য, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনে চলি। তাহলে এটিকে আমাদের সমাধান করা যাক, এটাকে আমরা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলবো কি না, ঠিক আছে? বা 2x যে রয়েছে এটি ব্র্যাকেটেরগুলোর সঙ্গে গুণ হবে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? 2x into x, তাহলে কী হলো 2x square plus, এখানে নাই মানে প্লাস চিহ্ন রয়েছে 2 এর সঙ্গে, প্লাস প্লাসে প্লাস, 2x যদি 5-এর সঙ্গে গুণ হয় তাহলে 10x plus 1, আর কি হবে না, আর হবে না। তাহলে এটিকে আমরা কি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলতে পারি ফ্রেন্ডস? হ্যাঁ, এটিকে আমরা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলতে পারি, কারণ এখানে একটি, দুটি, তিনটি, দুটির বেশি পদ রয়েছে, তার জন্য এটাকে বহুপদী বলতে পারি। আবার এক্সের সর্বোচ্চ ঘাত রয়েছে 2, তার জন্য এটিকে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলতে পারি। তাহলে এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা কারণ এক্স এর সর্বোচ্চ ঘাত হলো 2, ঠিক আছে? তাই এটিকে আমরা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলতে পারি, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনে চলি। এটিকে কি আমরা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলতে পারি? না, এটিকে আমরা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলবো না, কারণ এখানে এক্সের সর্বোচ্চ ঘাত রয়েছে 1, তাই এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, এরকম লিখে দেবে বাস, কারণ এক্স এর সর্বোচ্চ ঘাত 1, ঠিক আছে? তার জন্য এটাকে আমরা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলতে পারি না, ঠিক আছে? নেক্সট তোমাদের 2 নম্বর কোয়েশ্চেন যে রয়েছে, 2 নম্বরে তোমাদের রয়েছে নিচের সমীকরণগুলির কোনটি x square plus b x plus c সমান সমান 0, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equal to 0 আকারে লেখা যায় তা লিখি। মানে এগুলিকে আমরা x square plus b x plus c আর সমান সমান 0 এই আকারে কোনটিকে গঠন করতে পারবো, কোন কোনগুলি গঠন হবে, ঠিক আছে?
এই আকারে কোন কোন সমীকরণটি গঠন হবে, ঠিক আছে। তাহলে আমরা 1 নম্বর কোশ্চেন শুরু করি। 1 নম্বর কোশ্চেন হলো আমাদের x minus 1 plus 1x 1 by x সমান সমান 6। প্রথম আমাদের যে কাজ রইল, প্লাস যদি থাকে ফ্রেন্ডস, প্লাস থাকে তাহলে আমাদের প্রথম লসাগু করা যাবে, ঠিক আছে। উপর নিচে থাকবে, প্রথম লসাগু করা যাবে, তাহলে এক্স এক্স রইল নিচে, তো এক্স এই লসাগু রইল, ঠিক আছে। এরপর এক্সের সঙ্গে এটি গুণ হবে, এখানে কিছু নেই মানে এক আছে নিচে, তাহলে এক্স ওয়ান এক্স আর ওয়ান কত হবে, লসাগু এক্সে হবে, তাহলে এক্সের সঙ্গে এক্স গুণ হলে এক্স স্কোয়ার মাইনাস এক্সের সঙ্গে ওয়ান যদি গুণ হয় তাহলে এক্সে হবে, প্লাস এক্স এক্স নিচে নিচে মিলে গেল, তার জন্য 1 সমান সমান 6, ঠিক আছে। এরপর আমরা এটা সমাধান করার চেষ্টা করি, উপরেরগুলোকে একদিকে রেখে দিই, x square minus x plus 1 সমান সমান এক্স এদিকে ভাগ আকার রয়েছে, সমান সমানের এদিকে যাবে তখন এখানে গুণ আকারে চলে যাবে সিক্সের সঙ্গে, তাহলে এক্স যদি সমান সমানের এপারে চলে যায় তাহলে এটা কি আমরা লিখবো 6x, ঠিক আছে। চলো এবার এক্সটাকে এদিকে নিয়ে আসি, 6xকে, x square minus x plus 6x নাই মানে প্লাস 6x রয়েছে, এবার সমান সমানের এদিকে আরে মাইনাস 6x হয়ে যাবে, প্লাস 1 সমান সমান 0, বা x square minus x minus 6x কত হবে বলো, মাইনাসে মাইনাসে মাইনাস হবে চিহ্নটা। মনে করো 1 টাকা তোমার ধার রয়েছে, আবার 6 টাকা ধার রয়ে গেল, মাইনাস মানে কি ধার, 1 টাকা ধার রয়েছে আবার 6 টাকা ধার হলো, তাহলে মাইনাস মাইনাস কত হয়ে গেল, 6 আর 1 7, তাহলে 7x লিখে দিলাম, প্লাস 1 ইকুয়াল টু 0। তাহলে দেখো আমাদের x square plus b x plus c আকারে আমরা গঠিত করতে পারলাম কি না, হ্যাঁ হয়ে গেছে। কেননা এক্স স্কোয়ারের মান রইল আমাদের 1, এখানে কিছু নেই মানে 1 রইল, তাহলে এক্স স্কোয়ারের মান পেলাম আমরা 1, এক্সের মান পেয়ে গেলাম আমরা 7, আর সি এর মান পেয়ে গেলাম আমরা এক্স 0 বলতে পারি, এর মান পেয়ে গেলাম আমরা 1, ঠিক আছে, প্লাস 1। তাহলে আমরা এ আকারে গঠন করতে পেরে গেলাম, ঠিক আছে, x square plus b x plus c, ঠিক আছে। সি এর মান পেয়ে গেলাম 1, বি এর মান 7, এ এর মান 1, ঠিক আছে। নেক্সট তোমাদের যা রয়েছে 2 নম্বর question, x plus 3 by x equal to x square, এটাকে আমাদের x square plus b x plus c আকারে প্রকাশ করতে বলছে, ঠিক আছে। x plus 3 by x সমান সমান এক্স স্কোয়ার। চলো এটিকে আমরা A x square plus b x plus c আকারে প্রকাশ করি, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। দেখো প্রথমে আমাদের লসাগু হবে, এক্স লসাগু, এক্সের সঙ্গে এক্স গুণ হলে x square plus x x মিলে গেলো, তার জন্য থ্রি থ্রি রয়ে গেল, এক্স স্কোয়ার। এরপর আমরা উপরেরগুলোকে আগে লিখে নিই, প্লাস থ্রি এক্স গিয়ে এখানে এক্স স্কোয়ারের সঙ্গে গুণ হবে, তাহলে কী হয়ে গেল এক্স কিউ, ঠিক আছে? বা দিয়ে আমরা লিখতে পারি এক্স কিউকে এদিকে রেখে দিলাম, এক্স কিউ রয়ে গেল, এক্স স্কোয়ার যখন এদিকে আসবে তখন minus x square plus three যখন সমান সমান এদিকে আসবে তখন মাইনাস থ্রি ইকুয়াল টু 0। তাহলে এটি আমাদের কি x square plus b x plus c আকারে লেখা গেল। তাহলে আমাদের লিখতে হবে এখানে সমীকরণটি x square plus b x plus c equal to 0 আকারে লেখা যায় না। এটা প্রথমের কোশ্চেনটিতেও লিখে নেবে তোমরা, ঠিক আছে? এরকম লিখবে যে আগেরটি লেখা যায়, তার জন্য এখানে সমীকরণটি x square plus b x plus c আকারে লেখা যায় লিখে দেবে, ঠিক আছে? প্রথম কোশ্চেনটিতে একটু মিস্টেক হয়ে গেল, ঠিক আছে? নেক্সট কোশ্চেন চলি। নেক্সট তোমাদের রয়েছে x square minus 7 root x plus 2 equal to 0। এটি কি আমরা x square plus b x plus c আকারে লেখা যায়? তোমাদের প্রথমেই আমি বলে দিলাম যে চলের মধ্যে যদি কোনো রুট ওভার থাকে বা কিছু ভগ্নাংশের আকারে লিখতে বলা হয় তাহলে ওটি তোমাদের সমীকরণ আকারে গঠিত হবে না। তার জন্য এটিকে লিখতে হবে এখানে x square plus b x plus c equal to 0 সমীকরণটি আকারে গঠিত হবে না, ঠিক আছে? এই সমীকরণটি আমাদের x square plus b x plus c আকারে গঠিত হবে না, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেনে চলি। নেক্সট তোমাদের 4 নম্বর কোশ্চেন রয়েছে এক্স মাইনাস 2 তার whole square equal to x square minus 4 x plus 4। এটাকে আমরা সমাধান করি, ঠিক আছে? X square plus b x plus c আকারে প্রকাশ করা যায় কি না। তাহলে আমাদের এখানে যে এই বাঁ দিকের যে রয়েছে সমীকরণটি, এটি আমাদের সূত্রে একটা গঠন করা যায় এ মাইনাস বি তার হোল স্কোয়ারে। সূত্রটা কি বটে? A square minus 2 a b plus b square, ঠিক আছে? তাহলে এই সূত্রে আমরা গঠন করি, তাহলে আমাদের সমীকরণটি বার হয়ে যাবে।
বা এ স্কোয়ার, তাহলে আমরা এদিকে এ এদিকে বি ধরলাম, x square minus 2 a মানে এক্স, বি মানে 2, plus a square minus 2 a b plus b square 2 এর স্কোয়ার, ঠিক আছে, সমান সমান x square minus 4 x plus 4। তাহলে এটা সমাধান করা যাক। এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে থাকলো, মাইনাস মাইনাস 2 দুগুণে 4, 4 এক্স প্লাস 2 দুগুণে 4 সমান সমান x square minus 4 x plus 4। তাহলে দেখো এদিকেও সমান হয়ে গেল, এদিকেও সমান, একই রয়ে গেল। তাহলে এগুলো আমাদের পুরোপুরি কাটা যায়, ঠিক আছে, তো আমরা কাটবো না এখানে। তাহলে এটা আমাদের সমীকরণটি গঠন হলো না, এখানে আমাদের 0 0 বার হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখব যেখানে সমীকরণটি x square plus b x plus c equal to 0 আকারে গঠন করা যায় না। এই সমীকরণটি বলছে এক্সের কোন ঘাতের সাপেক্ষে এক্সের সর্বোচ্চ ঘাত কি হতে পারে বা এক্সের ঘাত আমরা কি দিতে পারি যে তাহলে আমাদের সমীকরণটি a x square plus b x plus c আকারে প্রকাশ করা যাবে, ঠিক আছে। তাহলে সে সমাধান করা যাক। এক্স সিক্সকে এক্স সিক্স পাওয়ারকে আমরা এখানে লিখতে পারি এক্স কিউব তার হোল স্কোয়ার মাইনাস, দেখো ভিতরে বাইরে যে তোমাদের স্কোয়ার বা কিউব থাকে ভিতর বাইরে গুণ হয়, ঠিক আছে। তা আমি এটাকে ভেঙে দিলাম, x cube minus 2 equal to 0। তাহলে এক্স কিউকে যদি আমরা এক্স ধরি, এক্স রূপে ধরি, তাহলে দেখো ঠিক মিলে যাবে x square minus x minus 2 equal to 0, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখব যে এক্স কিউয়ের সাপেক্ষে এটি একটি দ্বিঘাত সমীকরণ, বুঝতে পারলে? এক্স কিউয়ের সাপেক্ষে এটি একটি দ্বিঘাত সমীকরণ, মানে এক্স কিউকে যদি আমরা এক্স ধরি তাহলে এটি একটি দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করা যায়, ঠিক আছে। তোমাদের ওই যে 4 নম্বরের বলছে a minus 2 into x square plus 3 x plus 5 equal to 0, সমীকরণটিতে বলছে এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না তার নির্ণয় করে, এর কোন মান দিতে পারি, এর মান কি হতে পারে যার জন্য এটি আমাদের দ্বিঘাত সমীকরণ হবে না। যদি মনে করো এইটি এক্স স্কোয়ারটি আমাদের 0 হয় তাহলে এটি দ্বিঘাত সমীকরণ হবে না, ঠিক আছে। তাহলে আমরা কীভাবে করব, এ মাইনাস 2 এটিকে আমরা করি a minus 2 equal to 0, A minus 2 equal to 0। এখানে দেখো তোমরা যদি মনে করো, মনে মনে ভাবতে পারো যে 2, এখানে যদি এ 2 মান নিই তাহলে দেখো 2 2 মিলে গেলে শূন্য হয়, 2 প্লাস 2 থেকে মাইনাস 2 যদি বিয়োগ করি তাহলে শূন্য হয়ে গেল। তাহলে শূন্যর সঙ্গে যাই গুণ করো, এক্স স্কোয়ার গুণ করো বা আরও কিছু 1 2 3 4 100 পর্যন্ত যে কিছুই গুণ করো, তোমাদের শূন্যর সঙ্গে গুণ করলে কিন্তু শূন্যই হবে, ঠিক আছে। তাহলে এর কোন মানের জন্য, তাহলে এ ইকুয়াল টু মাইনাস 2টা সমান সমান এদিকে এসে যাবে, তো 2 হয়ে যাবে। দেখো এটা বের হয়ে গেল। তাহলে এর মান 2 যদি হয় তাহলে এটি আমাদের একটি আর দ্বিঘাত সমীকরণ হবে না, ঠিক আছে। এ সমান সমান 2 হলে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না, ঠিক আছে। ইকুয়াল টু 2 হলে আমাদের সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। নেক্সট তোমাদের 2 নম্বর রয়েছে x by 4 minus x equal to 1 by 3x। বলছে ব্র্যাকেটে দিয়ে দিয়েছে তোমাদের x not equal to 0, x not equal to 4, মানে এক্সের মান না হবে তোমাদের 0, না হবে তোমাদের 4। কে x square plus b x plus c equal to 0 দ্বিঘাত বলছে a not equal to 0 দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করলে এক্সের সহগ কত হবে, মানে এক্সের যে সহগ বা সহপাঠী তা কত হবে তা আমরা নির্ণয় করি, ঠিক আছে। তাহলে প্রথম যা তোমাদের কাজ রইল তা হলো সমান সমান এদিকে থাকলে গুণ আকার হয়, ঠিক আছে। তাহলে এটা আমরা 3x square লিখতে পারি, 3x into x 3x square, এদিকে সমান সমান 4 মাইনাস এক্স, ঠিক আছে, 4 মাইনাস এক্স। তাহলে আমরা এটিকে 3x square minus x, sorry minus এদিকে সমান সমান এদিকে আলে প্লাস এক্স হয়ে যাবে, আর মাইনাস 4 ইকুয়াল টু 0। আমরা এখানে কি পেলাম, মাইনাস এক্স সমান সমানের এদিকে এসে গেল, তাহলে এটি প্লাস এক্স হয়ে গেল, প্লাস 4 এদিকে সমান সমান এসে গেল তো মাইনাস 4 হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের কী বার হলো 3x square plus x minus 4 equal to 0। তাহলে আমরা এক্সের মান কত পেলাম, এক্সের মান বললো না হবে 4 না হবে ও 0, ঠিক আছে। তাহলে এক্সের মান আমরা কত পেলাম, এক্সের সহগ নাই মানে এখানে 1 রয়েছে, ঠিক আছে, নাই মানে আমাদের এক্সের সহগ রয়েছে 1, ঠিক আছে। এক্স স্কোয়ারের আমরা সহগ পেয়ে গেলাম 3, এক্সের সহগ পেয়ে গেলাম 1, এখানে সি বা এক্স শূন্য এর সহগ পেলাম 4, ঠিক আছে। তাহলে আমরা কি বলবো, এক্সের সহগ হলো 1, ঠিক আছে, এটা আমাদের অ্যান্সার। নেক্সট তোমাদের 3 নম্বর কোশ্চেন রয়েছে 3x² plus 7x plus 23 equal to সমান সমান এদিকে রয়েছে x plus 4 into x plus 3 in plus 2, ঠিক আছে। এটিকে বলছে আমাদের x square plus b x plus c আকারে বলছে প্রকাশ করা যাবে কি না, বা প্রকাশ করি, ঠিক আছে, যেখানে তোমাদের a not equal to 0, মানে এ সমান সমান 0 হবে না, ঠিক আছে। তাহলে আমরা এটি সমাধান করা যাক। এগুলিকে আমরা সব একই রকম রেখে দিই, পরে এগুলির সমাধান হবে 23। এরপর এগুলো গুণ হবে, এটির সঙ্গে এটি গুণ হবে, প্রথম এক্সের সঙ্গে এগুলো গুণ করে এক্সের সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্সের সঙ্গে 3 গুণ হলে প্লাস 3x plus ফোরের সঙ্গে গুণ হলে এক্স গুণ হলে 4x, ফোরের সঙ্গে 3 গুণ হলে প্লাস 12 প্লাস 2, ব্র্যাকেটের ওপারে 2 রয়েছে, ঠিক আছে। চলো নেক্সট আমরা করব কাজ 3x² 3x² আমরা রেখে দিলাম, এখানে 3x² plus 7x plus 23 equal to x square plus 3x plus 4x কত হলো 7x হবে নিশ্চয়ই, প্লাস 12 প্লাস 2 14 হবে, বা এখানে দেখো 7x plus 7x minus এদিকে যদি এসে যায় তো এখানে ধরো 0 হয়ে যাবে, মাইনাস প্লাস 7x যদি মাইনাস 7x এক টিম চলে আসে, ঠিক আছে, এক জায়গায়, তাহলে 0 হবে। আর কিন্তু যদি সমান সমান এদিক ওদিক থাকে তো আমরা এটাকে কাটতেও পারি, তাহলে প্লাস 7x plus 7x সমান সমান এদিক ওদিক রয়েছে, তার জন্য আমরা কেটে নিলাম, ঠিক আছে। এরপর আমরা বসাবো 3x square, x স্কোয়ারটা এদিকে এলে মাইনাস এক্স স্কোয়ার হয়ে যাবে সমান সমান এদিকে, প্লাস 23 আর 14 প্লাস 14 যদি সমান সমানের এদিকে আসে তাহলে মাইনাস 14 হয়ে যাবে, তাহলে 14 মাইনাস করলে 23-এর মধ্যে কত পাচ্ছে 9, তাহলে প্লাস 9 বড়োটার চিহ্নটা বসালাম, ঠিক আছে, ইকুয়াল টু 0। পর 3x² থেকে এক্স স্কোয়ার যদি মাইনাস করি তাহলে 2x² plus 9 equal to 0। এরপর আমরা কি করব, এটাকে ওই আকারে যদি নিয়ে আসা যায় বা দিয়ে 2x² তো পেলামই, এখানে আমরা 0 ইন্টু এক্স নিতে পারি, প্রথমে আমরা বলে দিয়েছিলাম, ঠিক আছে, সমীকরণ আকারে যদি এটাকে আনতে যাই তাহলে 0 ইন্টু এক্স নিতে পারি, কারণ 0 আর এক্স গুণ করলে 0 হয়, ঠিক আছে। সমীকরণ আকারে নেওয়ার জন্য আমরা 0 ইন্টু এক্স একটা সংখ্যা নিয়ে নিলাম, প্লাস 9 ইকুয়াল টু 0, তাহলে আমাদের এটাই হলো অ্যান্সার।
তাহলে আমরা x square plus b x plus c, যেখানে এক্স স্কোয়ারের মান হলো, এ এর মান হলো 2, বি এর মান আমরা পেয়ে গেলাম 0, সি এর মান পেয়ে গেলাম 9, ঠিক আছে। তাহলে আমাদের কমপ্লিট। তোমাদের এক্স প্লাস 2 তার হোল কিউব সমান সমান x into x square minus 1 সমীকরণটিতে x square plus b x plus c equal to 0, bracket রয়েছে তোমাদের a not equal to 0, দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করি এবং এক্স স্কোয়ার এক্স ও এক্স শূন্য এর সহগ লিখি, ঠিক আছে। এই সহগগুলি লিখতে বলছে, আমাদের মানগুলো বার করে, ঠিক আছে। তো আমাদের প্রথমেই যা কাজ করা উচিত, এখানে তোমাদের রয়েছে এ প্লাস বি তার হোল কিউবের সূত্র, একটু সূত্র প্রয়োগ করো তাহলে তোমাদের সমাধান হয়ে যাবে। তাহলে এ প্লাস বি তার হোল কিউবের সূত্র কী বটে? A cube plus 3 a square b plus 3 a b square plus b cube, ঠিক আছে। তাহলে আমরা এই সূত্রে বসিয়ে দিই আর সমাধান করার চেষ্টা করি, ঠিক আছে। তাহলে আমাদের পেয়ে গেলাম x cube plus 3 a square b মানে x square 2 plus 3 a b square, 3 a b square, তাহলে এক্স 2 তার স্কোয়ার প্লাস বি কিউ সমান সমান x square x into x square minus 1, ঠিক আছে। চলো এটাকে সমাধান করা যাক। তাহলে এক্স কিউকে এক্স কিউ রেখে দিলাম, 3 into 2 6 x square হয়ে গেল, প্লাস 3 ইন্টু 2 দুগুণে 4, 2 স্কোয়ার 4, 4 3 12 এক্স হয়ে গেল, প্লাস 2-এর কিউ মানে 2 তিনটে, 2-এর কিউ মানে 2 তিনটে গুণ হবে, তাহলে 2-এর কিউ মানে 8 হয়ে গেল। তাহলে আমরা এখানে 8 লিখে দিলাম, x into x square minus 1 হয়ে গেল। পর আমাদের এগুলোকে সমাধান করি, x cube plus 6 x square plus 12 x plus 8 equal to, এদিকে সমান সমানের এদিকে আমরা সমাধান করি, এক্স এক্স এক্সের সঙ্গে এক্স গুণ হলে এক্স কিউ, এক্সের সঙ্গে 1 গুণ হলে মাইনাস এক্স, ঠিক আছে। তাহলে এক্স কিউ এক্স কিউ আমাদের কেটে গেল, তাহলে আমরা বা দিয়ে লিখতে পারি 6x² plus 12x minus x যদি সমান সমান এদিকে আসে তাহলে প্লাস এক্স হয়ে গেল, প্লাস 8 সমান সমান 0। এরপর আমরা কি লিখতে পারি? 6x² plus 12x আর প্লাস এক্স 13x plus 8 equal to 0। তাহলে আমরা কি মান পেয়ে গেলাম? এক্স স্কোয়ারের মান পেয়ে গেলাম আমরা 6, এক্সের মান পেয়ে গেলাম 13, আর এক্স শূন্যের পেয়ে গেলাম মান 8। তাহলে আমরা এখানে লিখিয়ে দিই এক্স স্কোয়ার এর সহগ কত হলো 6, এক্স ওয়ানের সহগ হলো কত পেলাম 13, আর এক্স শূন্য এর সহগ সমান সমান 8, ঠিক আছে। তাহলে এটাই আমাদের অ্যান্সার, সবগুলি সহগ বার করে দিলাম। ফ্রেন্ডস, আজকের মধ্যে এখানে শেষ। নেক্সট তোমাদের মিলছি, নেক্সট তোমাদের যে রয়েছে 5 6 এগুলো আমি নেক্সট ভিডিওতে কমপ্লিট করব, ঠিক আছে।